সুধী দর্শক, আসসালামু আলাইকুম। jibon golpo অনুষ্ঠানে আমরা সেই ছোট্ট বোনটিকে আপনাদের সামনে আবার উপস্থাপন করতে যাচ্ছি নতুনভাবে। তার গল্প আমরা শুনছিলাম, আপনারা শুনছেন, আবার শুনবেন। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ভালো রেখেছেন। আচ্ছা আপু, আপনি কোথা থেকে এসেছেন আমার এখানে?
আমি এসেছি রাজশাহী থেকে।
আপনার পরিচয়টা একটু বলেন।
আমি রাজশাহী থেকে এসেছি। আমার নাম প্রিয়া, আর আমার আম্মু আছে, ছোট একটা ভাই আছে, আর আমার বাবা মারা গেছে। তো এখানে আসছে এটার জন্যই যে ফ্যামিলির অবস্থা আগের মতো নাই, এখন নিজে যা করতাছি টুকটাক এটা দিয়ে চলতাছি। এখন ওরকম যদি কোনো মানুষ থাকে যারা পাশে দাঁড়াইবো মানুষের, এরকম যদি কোনো ভালো মানুষ থাকে, কোনো ভালো ছেলে যদি থাকে, যে তার বয়স যেরকমই হোক আমার সমস্যা নাই, কিন্তু লোকটা ভালো হইতে হইব, যেরকম তার মন মানসিকতা ভালো হইতে হইব, যে আমার পাশে থাকবো, আমার ফ্যামিলিটার একটু দেখবো, জাস্ট এতটুকুই জাস্ট।
এতটুকুই। তা আপনার কথা শুনে সবকিছু বুঝে যদি কোনো লোক মেনে নিয়ে আপনার সাথে যোগাযোগ করতে চায়, এটা কিভাবে যোগাযোগ করবে?
এটা আপনাদের মাধ্যমে যোগাযোগ করবে, তারপরে আপনারা বলবেন।
আপনারা যাকে দেখছেন তার নাম প্রিয়া, বয়স 18, বাড়ি রাজশাহী। তার একটি ভাই আছে ছোট এবং মা, তার বাবা নেই। সে পঞ্চম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করছে। তার উচ্চতা 5 ফুট 3, ওজন 45 কেজি। সে সহযোগিতা চায় অথবা একজন মনের মানুষ চায়। যদি কেউ তাকে সাহায্য করতে চান, অবশ্যই ভিডিওর নিচে একটি নাম্বার দেওয়া আছে, নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই নাম্বার ইমেল এবং হোয়াটসঅ্যাপ আছে, এখানে ভয়েস করে জানাবেন, আমরা যোগাযোগ করে নিব, আপনার সাথে যে কোনো ব্যাপারে কথা বলবো। আচ্ছা, আপনার বর্তমান বয়সটা কত?
আমার বয়স 18।
18 বছর। আপনি যাকে বিয়ে করবেন তার বয়স নিয়ে কি আপনার কোনো প্রশ্ন আছে?
না না, তার বয়স নিয়ে আমার কোনো প্রশ্ন নেই।
40-50 যদি হয়ে যায়?
হোক, মানুষের বয়স দিয়ে তো কিছু যায় আসে না, উনি কিরকম ভালো না খারাপ এটাই ম্যাটার করতেছে।
আচ্ছা, একটা ডিফারেন্ট প্রশ্ন করি। এই প্রশ্নগুলির উত্তরের মাধ্যমে আপনাকে বুদ্ধিমতী না জ্ঞানী না সংসারী না সংসারী মেয়ে না, এটা প্রুফ হবে।
জি,
হ্যাঁ, মেয়েরা এমন কেন প্রেম করে প্রেমিকার সাথে, তখন তার সতীত্ব তাকে দিয়ে দেয়?
এটা আসলে যার যার পার্সোনালিটির ভিতর পড়ে। যেরকম আমি যদি কাউকে দেই তো সে তো নিবই, বা কেউ কিছু বললেও এগুলোর ভিতরে যাওয়া যাবে না, এরকম।
বিয়ের পরে আপনার বিয়ে হলো, আপনি বিয়ে করছেন, স্বামীর সাথে আপনি কিরকম আচরণ করবেন?
ভালো আচরণ করতে হইব, যেরকম সে কাজে থেকে আসছে তো তার সেবা করতে হইব, তার পার্সোনালিটি কীরকম, সে কোথা থেকে আসছে, এগুলা মানে। আর কিছু বিষয় দেখা যায় যে মেয়েরা সন্দেহ করে, এটা করা যাবে না।
সেটা করা যাবে না।
না,
আপনাকে যদি বলা হয় যে একটা ছেলের চরিত্র পরীক্ষা করেন, কোন উপায়ে করবেন সেটা?
যেরকম আমাদের ফ্রেন্ডরা আছে, ফ্রেন্ডদেরকে দেওয়া যে ওদেরকে নাম্বার দিলাম যে দেখবো ফোন দেওয়া।